হ্যাঁ, হরিণঘাটা ব্লক প্রশাসনের তরফ থেকে অলরেডি আমরা কন্ট্রোল রুম খুলে দিয়েছি। আমরা শনিবার থেকে কন্ট্রোল রুমটা চালু আছে। আমাদের বিভিন্ন আধিকারিকরা, স্টাফেরা সে কন্ট্রোল রুমে রয়েছে। টাইম টু টাইম খবর নেওয়া হচ্ছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে যে কোনো রকম কোনো সমস্যা আছে কি না, এই ধরনের আমরা কন্টিনিউয়াস লেগে রয়েছি। আর হচ্ছে আমাদের অলরেডি আমরা মাইকিং করে মানুষকে সচেতন করেছি যাতে ঝড়ের টাইমে সবাই যেন ঘরেই থাকে, ঘরের বাইরে যেন না যায়। আর যাদের যে সমস্ত জায়গাতে ভালনারেবল পকেটস আছে, মানে লাইক আমাদের কোনো রকম মাটির বাড়ি রয়েছে বা কিছু এরকম, তো সেইগুলোকে আমরা চিহ্নিত করেছি বা চিহ্নিত করে সেই অনুযায়ী আমরা প্ল্যানিং করেছি যে নিয়ারেস্ট কোন স্কুলে তাদেরকে শিফট করা যায়, সেই ধরনের প্ল্যানিং আমাদের রেডি রয়েছে। তো সেরকম যদি কোনো খবর পাওয়া যায় আমরা দ্রুত সেটাকে শিফট করার ব্যবস্থাটা করব।
সেক্ষেত্রে কটা স্কুল চিহ্নিত করছেন যারা রাখা হবে যাদেরকে?
আর স্কুল তো প্রচুরই, মোটামুটি গোটা 20-25টা স্কুল চিহ্নিত করা হয়েছে। যেমন কাষ্টরাঙ্গা ওয়ানে কাষ্টরাঙ্গা তারক দাস বিদ্যাপীঠ, তারপরে আমাদের দিঘলগ্রামের নগরউখড়া 2 গ্রাম পঞ্চায়েত দিঘলগ্রাম, নেতাজি বিরোহী নেতাজি বিদ্যাপীঠ বিরোহী 2 এর জন্য, এরকম প্রত্যেকটা আরও কিছু স্কুল আছে। এগুলো মেন মেন স্কুল বললাম, এগুলো হাই স্কুল, প্লাস কিছু primary school, Narayanpur high school আছে যেমনি বিরোহী 2 গ্রাম পঞ্চায়েতের কাছে। তো সেই অনুযায়ী আমরা অলরেডি স্কুলের সাথে কথা বলে রেখেছি যাতে স্কুল যে কোনো মানে পুরোটা খোলা থাকার ব্যবস্থা করা হয়। আর সেই ক্ষেত্রে যদি শিফটিং করতে হয় তাহলে সেই ধরনের মানুষজনদের জন্য বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসের জন্য আমরা অলরেডি এজেন্সিকে বলে রেখেছি যাতে সঙ্গে সঙ্গে তাদেরকে সেই পরিষেবাটা দেওয়া যায়।
এলাকায় বিভিন্ন প্রত্যেকবার ঝড়ের সময় একটা সমস্যা দেখা যায়, বহু পুরনো গাছ যেসব ডালপালা কাটা হয় না, কিন্তু পঞ্চায়েত তরফ থেকে বারবার বললেও পঞ্চায়েত গাফিলতি করে, যার ফলে এলাকায় একটা বিরাট প্রভাব, রাস্তায় চলাচল ক্ষেত্রে শুরু করে বিরাট একটা প্রভাব পড়ে।
হুম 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 হুম।
সেক্ষেত্রে তৎপর কতটা আলাদা করে কোনো কোনো ব্যবস্থা?
সেক্ষেত্রে আমাদের হ্যাঁ ট্রি ট্রি কাটার আমাদের শ রয়েছে অলরেডি, সেগুলো দিয়ে আমরা গাছ কাটার জন্য রেখেছি। আর আমাদের ট্রি কাটারের লিস্টও একটা বানিয়ে রেখেছি আমরা, যাতে প্রয়োজনে তাদেরকে খবর দিয়ে যাতে দ্রুত সেখান থেকে ওই পরিষ্কার করে রাস্তাঘাটকে যাতে ঠিকঠাকভাবে যাতে গাছগুলোকে কেটে রাস্তাঘাটের পরিষেবা যাতে সচল করা যায় সেটাও ব্যবস্থা নিয়েছি। প্লাস আমাদের আইসি সাহেবের সাথেও কথা হয়েছে, আইসি সাহেবের এন্ডে ওনারাও একটা টিম রেডি রেখেছেন, সেখানেও অনেক ট্রি কাটারের আমরা লিস্ট রেখেছি যাতে ওনার এন্ড থেকেও আর আমাদের এন্ড থেকে যৌথ উদ্যোগে আমরা মানে তৎক্ষণাৎ যাতে এই কাজগুলো করতে পারি সেই ব্যবস্থাটাও আমরা করছি।
বলছি, কন্ট্রোল রুম কি খোলা হয়েছে?
হ্যাঁ, কন্ট্রোল রুম তো চলছে অলরেডি।
আচ্ছা,
বিএমওএইচ এর এন্ড থেকেও মেডিকেল অনুযায়ী মেডিকেল কন্ট্রোল রুমও খোলা হয়েছে। আমাদের ওসি আমাদের হরিণঘাট, আমাদের মোহনপুর, ওখানেও কন্ট্রোল রুম আছে, আজিয়াবের এন্ডেও কন্ট্রোল রুম আছে। আমরা সব কন্ট্রোল রুমই আমরা খোলা রেখেছি। সমস্ত ধরনের যেরকম বিপদ যদি আসে আমরা কিন্তু প্রস্তুত সেটাকে মোকাবিলা করার জন্য।
বলছি এমন কোনো খবর আছে যে কোনো কোনো বাড়ি ক্ষতিগ্রস্ত রয়েছে, তাদেরকে বের করে নিয়ে আসা হয়েছে আগে থেকে?
হ্যাঁ, সেটাই আমরা কন্টিনিউ যোগাযোগ রাখছি আমরা গ্রাম পঞ্চায়েতের সাথে। সেরকম দু একটা খবর আসছে, সেটা আমরা অলরেডি বলে দিয়েছি যে স্কুলে শিফট করার জন্য। বেশি পরিমাণে এখন খবর আসেনি, খবর এলে আমরা সেরকম ব্যবস্থা নেব।
কি নাম আপনার?
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস, বিডিও হরিণঘাটা।